সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে সূরা মশক বা অন্যান্য নসিহত নিয়ে আসিনি, বরঞ্চ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি আপনাদের সামনে, আর গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে এবং খুবই ঘৃণিত একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি আজকে পেশ হলাম। সেটি হচ্ছে যে এই যে এখন এই মুহূর্তে স্ক্রিনে যে মেয়েটির ছবি দেখতে পাচ্ছেন, এর জীবনে এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে যেটি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, অনেকে দেখেছে, অনেকে দেখিনি। ওর জীবনে যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটি আমরা সবাই জানি, তবে এই ঘটনার ফলাফল, শেষ ফলাফল কী রকম হবে, এই রূপটা কী নিবে, এটা আমরা কম বেশি সবাই আন্দাজ করতে পারছি। হয়তো ওই সংসার টিকে থাকবে, নচেত থাকবে না। মানুষ চেষ্টা করবে টিকিয়ে রাখার জন্য, হ্যাঁ, মিটমাট করে দিয়ে ভুলভাল ভুল ভ্রান্তি যা হয়েছে ওগুলো সব ক্ষমার দৃষ্টিতে দেখে মাফ করে দিয়ে মানে মিটমাট করে দেওয়ার জন্য চেষ্টা করবে, সংসারটা যেন টিকে থাকে। কিন্তু এখানে সংসারটা টিকে রাখা কি ঠিক হবে, এই বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করব। তার আগে অনেকে হয়তো ঘটনাটি জানেন, অনেকে হয়তো ঘটনাটি জানেন না, এই বিধায় আমি ঘটনাটি বলছি আপনাদেরকে। এই মেয়েটি বিবাহ হয়েছে, এর শ্বশুর বাড়িতে যখন গেছে, স্বামীর সাথে রাত্র যাপন করছে, স্বামীর সাথে ছিল। স্বামী যখন রাত্রিবেলা কাজে যাইত, তখন পিছন দিক থেকে কেউ যেন এসে তাকে জড়িয়ে ধরতো এবং স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, যৌন সম্পর্ক ফিজিক্যালি, ওটা শেষ করত, করে সে চলে যেত। মেয়েটি বাড়িতে তার আম্মাকে বিষয়টি জানালেন যে আমি আমার শ্বশুরবাড়িতে যখন যাই রাত্রিবেলা আমার সাথে এরকম এরকম হয়। তার মা তাকে বলল যে এটি অবশ্যই তোমার স্বামী হবে, বা তোর বেটাই হবে এটা, নচেত এখানে আর কি আছে। মেয়ে বলতেছে না, একদিন দুই দিন তিন দিন। মা তাকে এই কথা বলতেছে, মেয়ে বলতেছে না, আমার স্বামী কীরকম ওটাকে আমি জানি না, আমি কীরকম বুঝি না। যাই হোক, এক পর্যায়ে ওই মেয়েটি তার ছোট বোন, 8 বছরের ছোট বোনকে নিয়ে আসলো শ্বশুরবাড়িতে। এসে রাত্রি যাপন করছে, থাকতেছে। ঘটনাক্রমে ওই বদবখত, ওই কুলাঙ্গার, এই মেয়েটির ছোট বোন, 8 বছর যে ছোট বোন, ওই ছোট বোনের সাথে এই কাজ করেছে।
কাজটি করছে তো করছে, মানে ওই ছোট মেয়েটির পরিস্থিতি এরকম হয়েছে যে খুব ব্লাড ব্লিডিং হচ্ছিল, রক্ত বের হতে হতে ঘর ভেসে গেছে। এক পর্যায়ে মেয়েটিকে ডাক্তারের শরণাপন্ন করা হলো, ডাক্তার কাছে নিয়ে যাওয়া হলো। কি হয়েছে কি হয়েছে আশপাশ মানুষ টের পায়া আসছে, ঘটনাটা বিস্তারিত জানার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ায় যেটা ভেসে আসলো আর কি, মেয়েটির জবানবন্দি, মেয়েটি নিজে বলেছে, মানুষ অনেক চাপাচাপি করার পরে মেয়েটি নিজে বলেছে যে ওই মেয়েটির শ্বশুর মেয়েটির সাথে এই কাজ করেছে এবং তার ছোট বোনের সাথেও কি এই কাজ করেছে। তার ছোট বোনকে এই কাজ করে ধর্ষণ করে মেরে মানে অসুস্থ করে ফেলছে। চিকিৎসা অবস্থায় ওই মেয়েটি আছে, ছোট বোন। এখন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন এই জায়গায় যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দুনিয়ার এপাশ ওপাশের যত নিয়ম কানুন, তরিকা, পদ্ধতি, উসুল, এই সমস্ত কাজকে বাধা দেওয়ার জন্য, রুখানোর জন্য, বন্ধ করার জন্য আপনি যাই করেন না কেন, আপনি যাই করেন না কেন, কোনো কিছুতে কাজ হবে না, কোনো কিছুতে কাজ হবে না। দুনিয়ার এপারের ওপারের যত নিয়ম কানুন আপনি সিল মেরে দিবেন, লিপিবদ্ধ করে দিবেন, জানিয়ে দিবেন, কোনোটাই কাজ হবে না যদি কোরআন এবং সিরত মানুষের মধ্যে না থাকে। এই কোরআন এবং সিরত মানুষের ভিতরে না থাকার কারণে এই মনুষ্যবোধ তার ভিতরে চলে এসেছে। এই সমস্ত কর্মকাণ্ড করার ব্যাপারে সে একদম নির্ভয় থাকছে, একদম মানে স্বাভাবিকভাবে কাজগুলো করছে, মানে এটা যেন তার দৈনন্দিন একটা রুটিন এই কাজগুলো করা। দর্শক, তো আমাদের ভিতরে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সিরতের খুসুসিয়ত, গুণাবলী যদি না থাকে, আমাদের সমাজ দিন বদিন এরকম অশ্লীলতার কাজের ভিতরে চলে যাবে। এখন তো আসি, আরও চলে যাবে। এক পর্যায়ে দেখবেন এরকম হবে যে এই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারারা যারা মুসলমানদের শত্রু রয়েছে, তারা মুসলমানরা যখন সিজদারত অবস্থা থাকবে ফাঁসা লাথি মেরে তুলে দিবে। যদি আমরা কোরআন এবং সিরতকে আঁকড়ে না ধরি, নামাজ পড়তো দুষ্কর হয়ে যাব। ওই পরিস্থিতি আসার আগে আগে আসুন আপনি আমি ঠিক হয়ে যাই। এখন আসতেছে মাসালার কথা, তাদের সংসারটা কি টিকে থাকবে? টিকে থাকা কি দরকার? ওই শ্বশুর তার বধূর দিকে কোন নজরে তাকাইছে এবং যৌন খায়েশ নিয়ে তাকে ধরছে, এখন ফিজিক্যালি কোনো কিছু করেনি, যৌন খায়েশ নিয়ে তাকে ধরছে, এই ধরাটার দ্বারাই শরীয়ত বলতেছে ওই বধূ তার স্বামীর জন্য কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। ওই বধূ তার স্বামীর জন্য কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। দেখেন, শ্বশুর তার পুত্রবধূর সাথে এই কুকর্ম করার কারণে ওই পুত্রবধূ ওই ছেলের উপরে কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। সমাজের মানুষ দেখবেন এটাকে মিলমিশ করে দেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু এরপরে যদি মিলমিশ করে দেয়, দিলেও তাদের সংসার টিকে থাকবে না। তালাক দেওয়া ছাড়ে তালাক হয়ে গেছে, মানে ওটা বিয়ে আর নাই, ওটা হারামই তার জন্য, ওটা তার জন্য হারাম, এটা আর মানে পাল্টানোর কোনো সুযোগ নেই। এই যে জওজান গায়রাহা, এই যে আমাদের হিল্লা বিয়ে, বিয়ে শাদী একটা প্রচলন আছে না সমাজের মধ্যে, ওটা করলেও হবে না। মোট কথা ওই পুত্রবধূ তার স্বামীর জন্য কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। তার ওই স্বামীর পিতা ওই বধূর সাথে এই সমস্ত কর্মকাণ্ড করার কারণে। প্রিয় দর্শক, এরকম অহরহ ঘটনা আছে আমাদের সমাজের মধ্যে, এটা তো প্রকাশ পাইছে। কিছু কিছু এরকম মারাত্মক ঘটনা আছে যেগুলা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, জানা শোনার বাইরে। যাই হোক, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার, এই জন্য জানিয়ে দিলাম। বেশি বেশি মানুষকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন মাসালাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।